ছেলের হাতে নৃশংসভাবে খুন জন্মদাত্রী মা। ঘটনা মঙ্গলবার গভীর রাতে খোয়াই থানার অন্তর্গত রতনপুর ঝড়া বস্তিতে। মৃতের নাম পার্বতী ঝড়া। অভিযুক্ত ছেলে হরিচরণ ঝড়াকে গ্রেফতার করল খোয়াই থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে খোয়াই থানার পুলিশ।
ছেলের হাতে নৃশংসভাবে খুন জন্মদাত্রী মা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে খোয়াই থানার অন্তর্গত রতনপুর ঝড়া বস্তিতে। এলাকার বাসিন্দা পার্বতী ঝড়া, বয়স পঞ্চান্ন বছর। পার্বতী ঝড়ার ছোট ছেলে হরিচরণ ঝড়া। মঙ্গলবার রাতে পার্বতী ঝড়া ও হরিচরণ ঝড়া একই ঘরে ঘুমিয়েছিলেন। পার্বতী ঝড়ার বড় ছেলে কৃষ্ণমোহন ঝড়া অপর একটি ঘরে ঘুমিয়েছিলেন। বুধবার সকালে কৃষ্ণমোহন ঝড়া ঘুম থেকে ওঠার পর মাকে ঘুম থেকে ওঠার জন্য ডাকাডাকি শুরু করেন। মা কোনো সাড়া না দেওয়ায় সে ঘরের দরজার ফাঁক দিয়ে দেখতে যায়, কিন্তু দেখতে পায় মাকে হত্যা করে তার ছোট ভাই হরিচরণ ঝড়া হাতে দা নিয়ে ঘরের অভ্যন্তরে বসে রয়েছে। সাথে সাথে ঘটনার বিষয়ে পাড়া প্রতিবেশীদের জানায়। ঘটনার খবর দেয় খোয়াই থানার পুলিশকে। খোয়াই থানার ওসি সুবীর মালাকারের নেতৃত্বে খোয়াই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘরের দরজা ভেঙে অভিযুক্ত ছেলে হরিচরণ ঝড়াকে গ্রেফতার করে। খোয়াই থানার ওসি জানান, এই দিন সকালে ওনাদের নিকট খবর যায় রতনপুর ঝড়া বস্তিতে একটি ঘরে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে। খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে জানতে পারেন মৃত মহিলার ছোট ছেলে তার মাকে হত্যা করেছে। ফরেন্সিক বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে, ছোট ছেলে ওনাকে মেরেছে। তো ডেড বডি এখন ঘরের ভিতরে রয়েছে। আমরা ফরেন্সিক টিমের জন্য অপেক্ষা করছি।
স্যার।
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনিশিয়াল স্টেজ, এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না।
ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করার পর পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে খোয়াই থানার police. Bureau report, news today.